আজ বিকেল চার ঘটিকায় ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী নির্বাচনী প্রচার করেন যাত্রাবাড়ী থানা জাসাস এর উদ্যোগে। মিছিলটি কাজলারপাড় পাওয়ার হাউস হতে শুরু করে বাষট্টি নং ওয়ার্ড শেখদি হয়ে বিভিন্ন গলি দিয়ে কবরস্থান মাতুয়াইল, তেষট্টি নং ওয়ার্ড অলিগলি দিয়ে নবী টাওয়ারে বক্তব্য দিয়ে শেষ করেন। যাত্রাবাড়ী থানা জাসাস সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী শেখ, সিনিয়র সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বকুল হোসেন এর নেতৃত্বে নির্বাচনী মিছিলটি গণমিছিলে রূপ ধারণ করে। মিছিলে পুরুষের চেয়ে মহিলাদের উপস্থিতি বেশি। উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, নির্বাচনী পরিচালনা কমিটির সদস্য সচিব ফেরদৌস হোসেন রনি, যাত্রাবাড়ী থানা জাসাস সাধারণ সম্পাদক বাকের, যুগ্ম সাধারণ সম্পাদক বাপ্পি, যুগ্ম সাধারণ সম্পাদক এমরান মাস্টার মোল্লা, সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, মোহাম্মদ খলিল সহ অনেকে। মোহাম্মদ আলী শেখ ও মোহাম্মদ বকুল হোসেন বলেন, বারো ফেব্রুয়ারি নির্বাচনে ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী নবীউল্লাহ নবীকে বিজয় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ।
জাতীয় চেয়ারম্যান বলো শুধু একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যাত্রাবাড়ী থানা জাসাসের উদ্যোগে ধানের শীষের প্রার্থী জনাব আলহাজ নবীউল্লাহ নবীর প্রচার প্রচারণায় আমাদের বাষট্টি এবং তেষট্টি নম্বর ওয়ার্ডে আমরা মিছিল করি। এই মিছিলে আমরা দেখিতে পেয়েছি জাসাসের নেতাকর্মীর বাইরেও সাধারণ জনগণের, মা বোনদের, ছাত্রদের, শ্রমিক ভাইদের, সকল শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল।
এটি একটি ভালো মেসেজ। আমরা বলতে চাই, আগামী যে বারো তারিখ আসছে, বারোই ফেব্রুয়ারি, ঢাকা পাঁচ আসনের প্রতিটি কেন্দ্রে ধানের শীষের গণজোয়ার বইবে।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন চাচাচের বাকের ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, বকুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, বাপ্পি এবং আমাদের মাঝে আছেন রহমান মাস্টার। আজকে যারাই এই জাসাসের ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য আপনারা তেষট্টি বাষট্টি আজকে যে গণসংযোগ করলেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি এটাও বুঝি যে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন এবং আমাদের বকুল ভাই যারা বাকের ভাই আমার জাসাসের নেতৃবৃন্দ যারা আছেন সমস্ত লোক আমাদের ভালোবাসেন। আজকে আমি ভাই বোন তার সবারই বলি যে আজকে যেই সংস্থা আপনারা করছেন, আমাদের লোকে ছিলেন, আমরা এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমরা আগামীতে বারো তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা সকলেই আশা করি আলহাজ নবীউল্লাহ নবীকে ধানের শীষে ভোট দিয়ে নবীর হাতকে শক্তিশালী করবেন এবং তারেক যে হাতকে শক্তিশালী করবেন এবং ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। এবং যেই পর্যন্ত ভোট না হইব, ভোট কেন্দ্রে থাইকা ভোট সব কিছু গণনা কইরা তারপরে আমরা সব ঘরে ফিরবে, আগে ঘরে ফিরবো না।
এখানে যাত্রাবাড়ী থানা জাসাসের উদ্যোগে, সেক্রেটারির নামটা কি জানি, বাকের, জাসাসের উদ্যোগে যেই আজকে যে নির্বাচনী মিছিলটা অনুষ্ঠিত হয়েছে, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি আগেও বলি এখনও বলি, এই যে মোহাম্মদ আলী শেখ এর আগে ব্যবসায়ী সমিতির নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের বকুল ভাই আছেন, তাদের নেতৃত্বে সেটা একটা শক্তিশালী সংগঠনে পরিচিত করেছিলেন। একটি নতুন সংগঠনকে কিভাবে শক্তিশালী করতে হয় তারা জানে। পাশাপাশি আজকে জাসাসের সভাপতি মোহাম্মদ আলী শেখ, সাধারণ সম্পাদক বাকের এবং আমাদের রোকন ভাই, বকুল ভাই, রহমান ভাই, রহমান ভাই, বকুল ভাই সহ আরও যারা নেতৃবৃন্দ আছেন, এত কষ্ট করে এত বড় একটা মিছিল করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
জাসাসের পক্ষ থেকে যাত্রাবাড়ী থানা জাসাস সকল নেতাকর্মীকে আমি প্রথমে ধন্যবাদ জানাই। আসলে কথা ছিল বাষট্টি নং ওয়ার্ড পরিদর্শন করবো, গণমিছিল করব, কিন্তু বাষট্টি বাদেও তেষট্টি করছি, অনেক রাউন্ড করা হয়েছে, যার জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি জানাতে চাই, আমরা যে প্রার্থীর জন্য কাজ করতে আছি, আমাদের নেতা, আমাদের অভিভাবক আলহাজ নবীউল্লাহ নবী ভাই বারো তারিখে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা যখন সংসদে পাঠাতে পারি, আমরা যাত্রাবাড়ী থানা জাসাস সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছি। আমাদের সভাপতি সেক্রেটারি মোহাম্মদ আলীর নেতৃত্বে আমরা যাত্রাবাড়ী থানা জাসাস একটা শক্তিশালী সংগঠন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে যে কদিন আছে, আমরা ওই কটা দিন প্রত্যেক দিন গণসংযোগ করব, প্রত্যেক ভোটারের কাছে আমরা যাব, সর্বোচ্চ ভোট দিয়ে আমরা যদি নবী ভাইকে সংসদে পাঠাতে পারি, শুধু সংসদে পাঠাই আমরা ক্ষান্ত হব না, আমরা নবী ভাইকে মন্ত্রিত্ব হিসাবে দেখতে চাই। এই অবহেলিত ঢাকা পাঁচকে উন্নয়নের রোল মডেল করতে হলে মন্ত্রিত্ব ছাড়া কোনো বিকল্প নাই। আর মন্ত্রিত্ব বানাতে হলে আমাদেরকে কি করতে হবে? প্রত্যেকটা নেতাকর্মীকে এক একজন নবীউল্লাহ নবী ভাই হয়ে প্রত্যেকের ভোটারের কাছে আমাদেরকে পৌঁছতে হবে, সর্বোচ্চ ভোট দিয়ে নবী ভাইকে সংসদে পাঠাতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের বারো তারিখ সকালে ভোট কেন্দ্র দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, যাত্রাবাড়ী থানা জাসাস জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
যেসব নেতৃবৃন্দ বাষট্টি নং ওয়ার্ড থেকে আগত হয়েছেন, এজন্য যাত্রাবাড়ী থানা জাসাসের পক্ষ থেকে এবং ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা যাত্রাবাড়ী ডেমরার নির্বাচিত পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে নবী ভাইয়ের যে গণসংযোগ উপলক্ষে যারা উপস্থিত হয়েছেন এবং আগামী বারো তারিখে যে পর্যন্ত আমাদের নির্বাচন না শেষ হবে সে পর্যন্ত সবাই একযোগে নির্বাচন পরিচালনা কমপ্লিট করে নবী ভাইকে নির্বাচিত করে তারপরে ঘরে ফিরে যাব, সেই অঙ্গীকার করে আমরা এখান থেকে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Audio Jungle. Audio Jungle.